আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা যে মায়েতের জন্য এখানে উপস্থিত হয়েছি সবাই তার সম্পর্কে পরিচিত জানি, গরিবের ডাক্তার খ্যাত, এবং তিনি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় পড়েছিলেন। আমরা বুদ্ধি হওয়ার পর থেকে জানি উনি মানুষের সেবায় নিয়োজিত ছিলেন, মানব মানুষের কল্যাণে নিয়োজিত ছিলেন। আমরা মনে করি মানব সেবায় যদি কেউ নিয়োজিত থাকে এবং ইমানের সাথে যদি সে যেতে পারে, আল্লাহ তার দুনিয়ার গুনাহসমূহ মাফ করে তাকে জান্নাত দান করবেন। তো সেই হিসাবে আমরা মনে করি যে ডাক্তার সাফায়াতুল ইসলাম মানবিক ডাক্তার ছিলেন এবং তিনি ডাক্তাররা সবাই মানুষের ট্রিটমেন্ট দেন, কিন্তু যে ডাক্তার মানুষের মুখে হাসি দিয়ে ট্রিটমেন্ট দিতে পারেন রোগী সেখানে অর্ধেক সুস্থ হয়ে যায়, আমরা জানি। তো সেই গুণানে গুণে গুণান্বিত ছিলেন তিনি। উনি অসুস্থ অবস্থায় ওনার বাড়িতে যাওয়ার সুযোগ হয়েছিল। একজন এত ব্রিলিয়ান্ট মানুষ, কিন্তু দেখেন অসুস্থ অবস্থায় উনি পড়েছিলেন, তখন কাউকে চিনতেও পারছিলেন না। এই অবস্থার মধ্যে ওনার দিনাতিপাত হয়েছে। আমরা সকলেই জানি আল্লাহ বলেছেন কুল্লু জাইন কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আমরা সকলেই যাব, কেউ বড় হয়ে আর ছোট হয়ে, ধনী হয়ে আর গরিব হয়ে। এই অবস্থা থেকে আমরা শিক্ষা গ্রহণ করে মানুষের সেবায় সবাই নিয়োজিত থাকবো। আল্লাহ ওনার দুনিয়ার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আমরা সবাই ওনার অপরাধ সমূহ যদি কোনো হয়ে থাকে সেগুলো মাফ করে দিই। আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।